Hi guys, welcome back to my channel AVI ANU VLOG থেকে আমি শিপ্রা হালদার বলছি। আশা করি সবাই ভালো আছো। আজকে আমার মনটা খুবই খারাপ। আমার মনের ভিতর যে কি চলছে সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এতটা কষ্ট কষ্ট আমার বুকের ভিতরে হয়ে যাচ্ছে যে যে ভগবান আজকে আমার এমন একটা পরিস্থিতিতে রেখেছে যে লোকনাথ বাবা পুজোটা যে আমি দেব দেব সেটা একদমই পেরে উঠতে পারছি না। খুবই ইচ্ছে ছিল আমার যে লোকনাথ বাবার ছোট্ট একটা মূর্তি এনে আমার ঘরে বসিয়ে আমি পুজো দেব, মনের ইচ্ছেটা পূর্ণ করার জন্য। তো মনের ইচ্ছেটা হয়তো মনে থেকেই যাবে, সেটা কবে বা কোন দিন আমি পূরণ করতে পারবো সেটা আমি নিজেই জানি না জানি না সেভাবে যদি আমি নাও পারি, কিছুটা হলেও মনের ইচ্ছেটা আমি আমি তোমাদের আশীর্বাদ থাকলে আমি পূর্ণ করব। পূর্ণ করার খুব ইচ্ছে আছে আমার, যে আমার ঠাকুর ঘরে লোকনাথ বাবার ফটো আছে, ওই ফটোর সামনেই আমি লোকনাথ বাবার ভোগ সাজিয়ে দেওয়ার খুবই ইচ্ছে আছে। কিছু পারি বা না পারি, ভোগ তো আমি দিতেই পারি, বড় করে না পারি ছোট করে হলেও আমি দেব। আর লোকনাথ বাবার আশীর্বাদে আমি কাজ কর্ম সবই ঠিক করে করতে পারছি। আর বাবার আশীর্বাদে যখন আমি একটু ভালো থাকলেও ভালো, লোকনাথ বাবার আশীর্বাদ আছে বলেই বলেই আমার এই পরিবার বেঁচে আছে বেঁচে আছে। আমার অনেক বিপদ থেকেই থেকেই লোকনাথ বাবা বাবা আমাকে উদ্ধার করেছে উদ্ধার করেছে উদ্ধার করেছে। তো এটা ভেবেই যে আমার এতটা কষ্ট লাগছে যে লাগছে যে বাবা আমাকে আমাকে এতটা বিপদ থেকে উদ্ধার করলো, সব সময়ের জন্য তাকে ডাকলে আমি আমার কাছে পাই, আমার বিপদের সময় তাকে পাশে পাই পাশে পাই। তার মূর্তি দিয়ে আমি পুজো দিতে পারছি না দিতে পারছি না দিতে পারছি না। বলতেই আমার আমার কষ্টটা জেগে উঠছে, কি বলবো আর বলবো আর আমার খুব কান্না পেয়ে যাচ্ছে পেয়ে যাচ্ছে পেয়ে যাচ্ছে। আমার আমার ইচ্ছেটা যাতে পূর্ণ হয় পূর্ণ হয়
পূর্ণ হয়
তোমরা আমাকে একটু সাপোর্ট করো সাপোর্ট করো।
করো করো আর
আমার আমার এই নতুন এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট লাইক শেয়ার করে দিও, যাতে আমার
চ্যানেল শেয়ার করে দিও, যাতে আমার যাতে আমার যাতে আমার
ইচ্ছেটা পূরণ করতে পারি, আগামীতে লোকনাথ বাবার মূর্তি দিয়ে পুজো দিতে পারি
করতে আগামীতে দিতে পারি দিতে পারি।
কথা বলতেই পারছি না, মাঝে মাঝে আটকে আছে,
এই পারছি আছে
বুকের ভেতর এতটা কষ্ট
কষ্ট
বলতে খুবই কষ্ট হচ্ছে আমার।
কষ্ট হচ্ছে আমার।
আর কি বলবো আমার আর বেশি কিছু বলার নেই, কিন্তু ছিল ছিল
কি বলবো কি বলবো আর আমার আর বলার ছিল ছিল
কালকে আমি
কালকে আমি কালকে আমি কালকে আমি আর বাবা
লোকনাথ বাবার ভোগ দেব, তোমাদেরকে অবশ্যই দেখাবো, দেখে বলবে কীরকম হয়েছে।
তোমাদেরকে দেখা হয়েছে
আমার যতটুকু সামর্থ্য
সমর্থ সমর্থ ততটুকু বাবা বাবা।
হবে আমি ততটুকুই দিয়ে বাবাকে আমি ভোগ দেব।